মোনালিসার মুখে ঝমা ঘষে কম্পাসের জন্মদিন পালন করলো বিহান। খুশি হয়ে গেল ঋতুজা, রেগে গেল মোনালিসা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ঋতুজা কম্পাসকে বলে, আচ্ছা কম্পাস, তো রাগ হচ্ছে না? তোর সামনে দিয়ে তোর স্বামীকে অন্য একটা মেয়ে টানতে টানতে নিয়ে গেল, যে কিনা এই যে তোর দুর্বলতার সুযোগ নিয়ে নিজের কাছে টেনে নিচ্ছে বিহানকে। ওই মেয়েটা সব সময় জিতে যাচ্ছে, তোর রাগ হচ্ছে না? হ্যাঁ, তোর মনে হচ্ছে না যে তুই অন্যায় করছিস? তোর স্বামীকে কেন তুই ওই শয়তান মেয়েটার হাতে তুলে দিচ্ছিস বলতো? কেন নিজের স্বামীকে নিজে কেন আটকে রাখছিস না? কি কেন করছিস তুই এসব? তোর সঙ্গে রাগ করে বিহান ওর সঙ্গে মিশছে, তখন তো আস্তে আস্তে ওই মোনালিসা বিহানকে পুরো গ্রাস করে নেবে। তখন তখন কম্পাস বলে, মা তুমি আগে একটু খেয়ে নাও না, তারপরে না হয় তোমাকে আমি সবটা বুঝিয়ে বলবো। তখন ঋতুজা বলে, না আমি খাবো না, আমার খেতে ইচ্ছে করছে না, বুঝতে পারছিস না তুই? তখন কম্পাস বলে, জানো তো মা, কিছু কিছু সময় মুখটা বন্ধ রাখাও না ভালো, কিছু কিছু সময় অনেক কিছু মেনে নিতে হয় আর মিথ্যের আশ্রয় নিতে হয়। তখন এই কথা শুনে ঋতুজা অবাক হয়। তখন কম্পাস বলে, হ্যাঁ মা, কিন্তু সময় হলে না সত্যিই কিন্তু সবটা বেরিয়ে আসে, আর সত্যিটা সবার সামনেও চলে আসে মা, সেই সময়ের জন্যই আমাদের অপেক্ষা করতে হবে। তখন ঋতুজা বলে, আচ্ছা কম্পাস, তুই এই কথা কেন বললি? তার মানে অখিলেশ তোকে কোনো ভয় দেখিয়েছে তাই না? তুই কেন মিথ্যে কথা বলেছিলি বল, আমাকে বলতে হবে। তখন কম্পাস বলে, দাঁড়াও মা। তারপরে কম্পাস দরজাটা লাগিয়ে দেয়। ওইদিকে মুক্তি দরজা লাগানোর শব্দ শুনে বলে, কি ব্যাপার, এই ঘরে কে আবার ঢুকলো? তারপরে মুক্তি দরজায় কান পেতে শোনার চেষ্টা করে। অন্যদিকে দেখা যাবে মোনালিসা আর বিহান ক্যাফেতে বসে আছে। তখন মোনালিসা বিহানকে বলে, বিহান কি হয়েছে, কফিটা খাও, এভাবে মুখ গোমড়া করে কেন বসে আছো? তখন বিহান কোনো কথাই বলে না। তখন মোনালিসা বলে, আচ্ছা তুমি ওই কম্পাসের কথা ভেবে প্লিজ নিজেকে কষ্ট দিও না, ওই মেয়েটা না এরকমই, তাই তুমি তুমি ওর জন্য একদম কষ্ট পাবে না, আমি তোমার সাথে আছি তো, আমি আর তুমি ভালো সময় পার করছি, তাহলে আস্তে আস্তে না সব ঠিক হয়ে যাবে দেখবে। ও তোমাকে মিথ্যে বলেছে, তোমাকে ঠকিয়েছে, সেটাই তোমাকে কষ্ট দিচ্ছে তো, তুমি না কষ্ট পেও না, প্লিজ এরকম করো না। ঠিক তখনই দেখা যাবে বিহানের ফোনে ফোন আসে। তখন বিহান ফোনটা ধরে বলে, হ্যাঁ কাকিমণি বলো। তখন পৃথা বলে, বিহান আজকে জন্মদিন কম্পাসের, আমরা কিন্তু কেক বানিয়ে ফেলেছি, তুমি প্লিজ বারোটার আগে চলে আসবে। তখন বিহান বলে, তাতে আমার কি, তোমরা কেক বানিয়েছো, তোমরা সেলিব্রেট করো না। তখন পৃথা বলে, শোনো বিহান, কম্পাস তোমার স্ত্রী, তোমার থেকে ও কিছু ডিজার্ভ করে তাই না? তুমি আসলে ওর অবশ্যই ভালো লাগবে, আর এই দিনটার জন্য আমরা তো কবে থেকেই প্ল্যান করে রেখেছিলাম, তাহলে তুমি কেন আসবে না বলো তো? ঠিক তখনই দেখা যাবে মোনালিসাকে মাহি একটা মেসেজ করে। তখন মোনালিসা বলে, মাহি কি মেসেজ দিল দেখি তো, না দেখতে হবে। তখনই মোনালিসা কানে হেডফোন দিয়ে মাহির ভয়েসটা শুনতে থাকে। তখন মাহি বলে, মোনাদি, মা আর সবাই মিলে কম্পাসে জন্মদিন পালন করার জন্য আয়োজন করেছে, ছোটদা ভাইকেও আসতে বলবে, কিন্তু ছোটদা ভাইকে তুমি যেইভাবে হোক আটকাবে। তখন তো মোনালিসা প্ল্যান করে। ওইদিকে দেখা যাবে কম্পাস ঋতুজার হাতটা ধরে বলে, মা, সেদিন আমাকে অখিলেশ স্যার বলেছিল যে আমি যদি আমি যদি ওখানে গিয়ে কিছু না বলি তাহলে সে আমার বাবার খোঁজ দেবে। মা, আমার বাবার খোঁজ জানার জন্যই আমি মিথ্যে কথা বলেছিলাম। তখন তো ঋতুজা এই কথা শুনে চমকে যায়। তখন কম্পাস বলে, হ্যাঁ মা, আমাকে বলেছিল আমার বাবার সঙ্গে আমাকে দেখা করিয়ে দেবে। মোনা ম্যাডামের মিথ্যেটা আমি কাউকে বলিনি ঠিক আছে, কিন্তু সেটা যে কখনো আসবে না সামনে সেটা কিন্তু নয়। আমি মোনা ম্যাডামকে একটুও ভয় পাই না। আমি শুধু চেয়েছি আমার বাবাকে দেখতে, কারণ কত বছর ধরে আমার বাবাকে আমি দেখিনি মা। আমার বাবা কোথায় আছে আমি তাও জানি না। আজকে যদি এই মিথ্যেটুকু না বলতাম তাহলে আমার বাবার কথা কোনোদিনও জানতে পারতাম না। আর অখিলেশ স্যার আমার বাবার কোনো বড় ক্ষতি করে দেবে বলেছিল যদি আমি ভাবতে যাই বা কাউকে যদি বলে দিই। তোমাকে ওই বলার কথা ছিল না এই কথাগুলো। আমি অখিলেশ স্যারের চোখের মধ্যে যেই রাগ আর ক্ষোভ দেখেছি তাতে তার কথা যদি আমি না শুনতাম তাহলে আমার বাবার বড় কোনো ক্ষতি করে দিতে পারতো মা। তাই আমি আমার বাবার কাছে পৌঁছানোর জন্যই আমি মিথ্যে কথা বলেছি। হ্যাঁ, তুমি বলতেই পারো যে আমি আমার বাবার জন্য স্বার্থপর হয়েছি, কিন্তু না মা, আমার বাবার কাছে পৌঁছানোর এই সুযোগটা আমি হারাতে চাইনি। তখন ঋতুজা বলে, অখিলেশ অখিলেশ যে কত বড় অন্যায় করছে সেটা তো বিহানকে জানাতে হবে, বিহানের তো জানা দরকার। ওইদিকে মুক্তি কান পেতে শোনার চেষ্টা করে। তখন বলে, কিছু তো শোনা যাচ্ছে না, কি হচ্ছে? তখন কম্পাস ঋতুজাকে বলে, না মা, দরকার নেই, বিহান স্যারকে এখন কিছু বললে বিহান স্যার বিশ্বাস করবে না, সে নানান প্রশ্ন করবে আর বলবে আমি এখন কথা বানাচ্ছি, তাই এখন বলার কোনো দরকার নেই মা, তাই পরে পরে এটা জানানো যাবে। আমি শুধু আমার বাবার কাছে পৌঁছতে চাই মা, যে বাবাকে এত বছর ধরে দেখিনি সেই বাবাকে আমি দেখতে চাই। তাই আমি অপেক্ষা করছি অখিলেশদের কবে আমাকে আমার বাবার কাছে নিয়ে যাবে। তারপর ঋতুজা সবটা শুনে কম্পাসকে জড়িয়ে ধরে আর বলে, কম্পাস মা, তোকে আমি মেরেছি তাই না? তোর উপর আমি অন্যায় করেছি মা। এই বলে দুজনেই কাঁদতে থাকে। তখন মুক্তি বলে, ঋতুজা কাঁদছে? কম্পাস কি এমন বললো যে ঋতুজা এইভাবে কান্না করছে, কিছু তো বুঝতে পারছি না। ওইদিকে পৃথা বিহানকে বলে, বিহান আমার দিব্যি রইল, তুমি আজকে যে করে হোক কম্পাসের কেক কাটার আগে বাড়িতে হাজির হবে বারোটার আগেই। তখন বিহান বলে, দেখো কাকিমণি, আমি গিয়ে কি করব? তখন পৃথা বলে, অত কিছু আমি জানি না, কম্পাসের জন্মদিন না কোনোদিনও কেউ পালন করেনি বিহান, তাই ও এতটুকু ডিজার্ভ করে অন্তত তোমার কাছ থেকে, সেটুকু তোমাকে করতে হবে। তখন বিহান বলে, না কাকিমণি, আমি যেতে পারবো না, বুঝতে পেরেছো, আমি এসব করতে পারবো না, তোমরা করো না, তোমরা করলেই তো হয়ে যাবে। তখন পৃথা বলে, শোনো বিহান, আমি তোমাকে আমার মাথার দিব্যি দিয়েছি, এখন তুমি কি করবে তুমি ভেবে নাও। তখন বিহান বলে, কেন, আমি কি করব?
তখন পৃথা বলে, শুনো, কম্পাস তোমার মায়ের ঘরে গেছে, ওদেরও ভুল বোঝাবুঝিগুলো মিটে যাবে, কিন্তু আমি চাই তুমি চলে আসবে। তখন বিহান বলে, আচ্ছা ঠিক আছে আমি দেখছি। এই বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে ঋতুজা কম্পাসের কাছে অনেক ক্ষমা চায় আর বলে, মা তোমাকে মেরেছি না, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও তুমি, সরি কম্পাস সরি। তখন এই বলেই খুব কাঁদতে থাকে। তখন মুক্তি বলে, আশ্চর্য তো, এমন মিল হয়ে গেল কি করে? কি এমন বললো কম্পাস যে এইভাবে ঋতুজা কম্পাসকে ক্ষমা করে দিল? এখন দুজনেই কাঁদছে, আমি তো কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে এসব। আর সেদিন কম্পাসই বা মিথ্যে কথা কেন বলেছিল? অখিলেশ কি তাহলে ওকে কোনো ভয় দেখিয়েছিল? কি হয়েছে ব্যাপারটা? আমাকে তো জানতে হবে, আমাকে পুরো ব্যাপারটা জানতে হবে। কম্পাস আর ঋতুজার মধ্যে তো আমি কিছুতেই ঝামেলা সৃষ্টি করতে পারছি না, ঝামেলা তো আমাকে বাড়াতেই হবে। ওইদিকে বিহান মোনালিসাকে বলে, মোনালিসা এবার চলো। তখন মোনালিসা বলে, বিহান আমাকে পাঁচটা মিনিট সময় দেবে? তখন বিহান বলে, কেন, কি হয়েছে? তখন মোনালিসা বলে, আসলে আমার তো শরীরটা ভালো নয়, ডক্টর আমাকে বেশি সময় স্ট্রেস নিতে বারণ করেছে, তাই আমার না খারাপ লাগছে। এই বলে মাথা ঘুরিয়ে যাওয়ার নাটক করে মোনালিসা। তখন বিহান বলে, তোমার শরীরটা এত খারাপ, এখানে বসো বসো। তখন মোনালিসা বলে, হ্যাঁ তুমি প্লিজ আমার সঙ্গে একটু বসো না। তখনই মোনালিসা মনে মনে খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে কম্পাসের চোখ ধরে আরেকটা ঘরে নিয়ে আসে ঋতুজা। তখন কম্পাস বলে, মা কি করছো বলো তো, আমি কি এভাবে চোখে দেখি নাকি? তখন কম্পাসকে সারপ্রাইজ দেয় সবাই। তখন তো কম্পাস সব সাজানো গোছানো সবকিছু দেখে খুশি হয়ে যায় আর বলে, মা আমি কোনোদিনও এটা আশা করিনি, বিশ্বাস করো, এরকমটা আমার সঙ্গে কোনোদিনও হয়নি, কেউ আমার জন্মদিন পালন করেনি, এটা আমার আশারও বাইরে। তখনই মুক্তি বলে, এটা তো আমিও আশা করিনি, তোমাদের মামের আবারও এইভাবে এইভাবে মিল হয়ে যাবে সেটা কিছুতেই চাইনি। ওইদিকে কম্পাসকে ঋতুজা বলে, আজকে এই কেকটা তুমি কাটবে, তোমার কাকিমণি আর তোমার বড় যা এই কেকটা তোমার জন্য বানিয়েছে। আসলে তোমার বড় যা সবই পারে কিন্তু কিচ্ছু করে না, তোমাকে যতটা ভালোবাসে আর কাউকে মনে হয় ততটা ভালোবাসে না। তখন মেঘবালা বলে, আচ্ছা আমি এটা নিন্দে হিসেবে নেবো না প্রশংসা হিসেবে নেবো সেটাই বুঝতে পারছি না। তখন এই বলে সবাই খুব খুশি হয়ে যায়। ওইদিকে ঋতুজা বলে, আমার মেয়েটার আজকে জন্মদিন। এই বলে সবাই মিলে আনন্দ করতে থাকে। ওইদিকে মুক্তি বলে, এই কম্পাস, এই কম্পাসের জন্য সবকিছু হচ্ছে, আমি কিছুতে ওদেরকে আলাদা করতে চাই পারছি না তো, এইভাবে সবার সামনে চর মেরে এখানে আবার এখানে আবার জন্মদিন পালন করা হচ্ছে, তাই না? এবার বড় একটা ধাক্কা না খেলে তোর হবে না, যত কিছু করিস না কেন অখিলেশ তোকেই মিস করে, তুই ঘর থেকে চলে এসেছিস বলে অখিলেশের মন খারাপ হয়েছে। ওইদিকে পৃথা বলে, কম্পাস এই যে তোমার জন্য এই প্ল্যানটা কিন্তু আমরা অনেক আগে থেকে করে রেখেছি, বুঝতে পেরেছো, তোমার জন্মদিন বলে। ওইদিকে কম্পাস মন খারাপ করে থাকে বিহানের জন্য। তখনই ঋতুজা বলে, আচ্ছা তোরা কি বিহানকে কেউ ফোন করিসনি, বিহান আসবে না?
তখন পৃথা বলে, ফোন তো করেছিলাম, রিকোয়েস্টও করলাম, এখন আসবে কিনা জানি না। তারপরে কম্পাস বলে, থাক না মা, বিহান স্যার তার গার্লফ্রেন্ডকে নিয়ে বাইরে গেছে, এখন সে বললেই কি আর হুট করে চলে আসতে পারবে নাকি? তার দরকার নেই, তার কথা আমাদের মনে করারও দরকার নেই, সে তার মতো থাকুক না তার গার্লফ্রেন্ডের সঙ্গে। আমি আমি মন খারাপ করছি না মা, আমি আমার কথা শুনে তুমি রাগ করো না। তখন ঋতুজা ঋতুজা মাথা নিচু করে থাকে। তখন কম্পাস বলে, আমার আমার কোনো কষ্ট হচ্ছে না মা, আমি সবটা মেনে নিয়েছি। তখন ঋতুজা বলে, ঠিক আছে ঠিক আছে, এবার এই কেকটা তো কেটে নাও। তখন কম্পাস বলে, ঠিক আছে মা, এই কেকটা কেটে নেব। ওইদিকে মুক্তি সবটা দেখতে থাকে আর তেলে বেগুনে জ্বলতে থাকে আর বলে, ঋতুজা তোকে আমি কিছুতেই ভাঙতে পারছি না তাই না? এবার এমন ব্যবস্থা করব যদি ভেঙে চুরে একদম শেষ হয়ে যাবে। তারপরে দেখা যাবে কম্পাস কেক কাটবে, তখনই বিহান সেখানে এসে দাঁড়ায় আর বলে, বাহ কেক কাটা হচ্ছে তাই না? কারোর জন্য অপেক্ষা করারও প্রয়োজন নেই। তখন তো বিহানকে দেখেই ঋতুজা খুব খুশি হয়ে যায়। ওইদিকে কম্পাস বিহানের কথা শুনেই চমকে যায়। তখন বিহান বলে, বাহ ভালোই তো, তাহলে কেকটা কাটা হোক, আমি আর এখানে থেকে কি করব। তখন কম্পাস কিছুই বলে না। তারপর ঋতুজা বলে, আচ্ছা বিহান, তুই তো নাকি মোনার সঙ্গে বেরিয়েছিলি, আর তুই কখন আসবি সেটা তো আমরা জানি না, তার জন্য মেয়েটা কতক্ষণ অপেক্ষা করবে বলতো, সেই জন্য কেকটা কাটবে না তো কি করবে? তখন বিহান বলে, ঠিক আছে তাহলে আমি চলে যাচ্ছি। তারপরে ঋতুজা বিহানের হাতটা ধরে আর বলে, না একদম না, এখানে আয়। তারপরে কম্পাসের পাশে দাঁড় করিয়ে দেয় বিহানকে ঋতুজা। তারপরে কম্পাস কেকটা কাটে আর কেকটা কেটেই ঋতুজাকে প্রথম খাইয়ে দেয়। তারপরে এক এক করে সবাইকে কেক খাওয়াতে থাকে। ওইদিকে বিহান চুপ করে দাঁড়িয়ে আছে। তখন কম্পাস বিহানের দিকেও তাকায়। তারপরে সবাইকে কেক কাটানো কেক খাওয়ানো হয়ে গেলেই ঋতুজা কম্পাসকে বলে, কম্পাস এবার তো তুই বিহানকে তো কেকটা খাওয়াবি। তারপরে কম্পাস নিজেই কেক নিয়ে বিহানের দিকে যায়, কিন্তু বিহান কম্পাসের হাতটা ধরে ফেলে। তারপরে কেকের টুকরোটা রেখেই কম্পাসকে বলে, চলো আমার সঙ্গে চলো। এই বলেই কম্পাসকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। আর সবাই তো চিন্তা করতে থাকে আর বলে, বিহান কোথায় যাচ্ছিস, ওকে নিয়ে কোথায় যাচ্ছিস? ওইদিকে মুক্তি বলে, কি হলো ব্যাপারটা, বিহান আবার কম্পাসকে নিয়ে কোথায় গেল? ওইদিকে মাহি মুনাকে ফোন করে আর বলে, মুনাদি তোমাকে আমি বললাম ভাইয়াকে আটকে রাখতে, আর তুমি কি না এভাবে ছেড়ে দিলে? তখন মোনালিসা বলে, আমি কি করবো বলো তো মাহি, আমাকে তো বাড়িতে ছেড়ে দিয়েই বিহান চলে গেল। তখন মাহি বলে, জানো তো এখানে সবাই মিলে কেক কাটলো, আবার ভাইয়া তো দেখলাম কম্পাসকে নিয়ে বাইরেও চলে গেল। তখন মুক্তি বলে, এখন আমার কাছে সবটা ক্লিয়ার হলো, তার মানে বিহান বিহান জন্মদিন তো পালন করলোই বউয়ের, আবার বউকে নিয়ে লং ড্রাইভেও চলে গেল, লং ড্রাইভে। তখন তো এই কথা শুনে মোনালিসা মোনালিসা প্রচন্ড ভাবে রেগে যায় আর বলে, আমি আমি শরীর খারাপের নাটক করেও বিহানকে আটকে রাখতে পারলাম না, ওই কম্পাসকে আমি শেষ করে দেবো, শেষ করে দেবো আমি। তখন মুক্তি বলে, মোনালিসা এভাবে হবে না, কিছু একটা প্ল্যান করতে হবে, বুঝতে পেরেছো?
এই বলেই মোনালিসাকে কিছু একটা শিখিয়ে দেয় মুক্তি। তখন মোনালিসা বলে, আমি তো ওই কম্পাসকে ছাড়বো না, ওর জন্য ওর জন্য বিহান বিহান আমাকে বাড়িতে ছেড়ে দিয়ে তারপরে চলে গেল, ওকে আমি শেষ করে দেব। ওর এত বড় সাহস, ও কিনা আমার কাছ থেকে বিহানকে কেড়ে নেবে। তখন মোনালিসা বলে, কম্পাস, তোর এত বড় সাহস হয়েছে তুই আমার কাছ থেকে বিহানকে কেড়ে নেওয়ার চেষ্টা করছিস, তাই না? আমি কোনোদিনও তোকে শান্তিতে থাকতে দেবো না বিহানের সঙ্গে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।